আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, শুধু খামার করলে চলবে না, কিছু জানতে হবে। গাভীদেরকে একভাব খেতে দেব, শুধু খাওয়াই রাখবো আর মনে করব যে দুধ পাবো, এটা ভুল ধারণা। এই জন্য আমাদের দরকার গাভীদেরকে অবশ্যই রেস্টের দরকার, বিশ্রামের দরকার। রাত দিন চব্বিশ ঘন্টার ভিতরে আপনার কাজ হলো এদেরকে খাবার দাবার দেওয়া, গোসল করানো এবং দুধ দহন করা। ছয় থেকে সাত ঘন্টার ভিতরে, চব্বিশ ঘন্টার ভিতরে ছয় থেকে সাত ঘন্টা আপনি এই কাজগুলো করবেন। দুধ দহানো, গোসল করানো, খাবার দাবার, তিন টাইম খাবার দাবার। তারপরে যেটুকান সময় থাকবে এটুকান সময় ওদের রেস্টের রেস্ট দিতে হবে, যাতে সে খাবারটা জাগর কাটতে পারে, সেই খাবারটা ডাইজেস্ট করতে পারে। তাহলে আপনার খামারে দুধ উৎপাদন বেশি হবে, এটা আমি ইনশাল্লাহ বলতে পারি। কিন্তু অনেকেই আমরা প্রান্তিক খামারি ভাই আছি, আসলে এই ধারণাটা আপনাদের মধ্যে নেই। তারা শুধু খাবার দিতেই থাকে, কমসে কম দিনে চারবার, পাঁচবার, ছয়বার পর্যন্ত খাবার দিয়ে থাকে। কোথা থেকে গেল, এক মুঠো ঘাস নিয়ে আসলো বা এক বোঝা ঘাস নিয়ে আসলো, সাথে সাথে গাভীদেরকে উঠিয়ে খাওয়ানো শুরু করলো। আসলে গা গরুরা খাবার খাবে, কিন্তু ওই দুধ আপনি পাবেন না। এই জন্য অবশ্যই নিয়ম মাফিক খাবার এদেরকে দিতে হবে এবং রেস্টের প্রয়োজন আছে। জাগর কাটবে, তারা বিশ্রাম নেবে, তাহলে ওই যে খাবারটা আপনার ডাইজেস্ট হবে, তারপরে দুধ উৎপাদন হবে। কিন্তু দেখবেন যেসব গরু এক ভাব খেতে দেবেন, কিন্তু আপনি মনে করেন যে বেশি দুধ পাবেন, আপনি বেশি দুধ পাবেন না। কিন্তু যারা নিয়ম মাফিক খাবার দেয়, আপনার গাভীদের যে পরিমাণ খাবার দরকার সেই প্রত্যেক দিন সেই খাবারটা আপনি দুই বেলাও দিতে পারেন, তিন বেলাও দিতে পারেন। যদি দুই বেলায় দিয়ে থাকেন তাহলে সম্পূর্ণ ঘাটতি ওদের, ধরেন দুই বেলায় আপনার কাঁচা ঘাস লাগবে কমসে কম পঞ্চাশ কেজি, না হলেও চল্লিশ কেজি, দানাদার লাগবে দুই থেকে আড়াই কেজি। এটা আপনি যদি দিয়ে দিতে পারেন তাহলে ইনশাল্লাহ সে ফিট থাকবে। এবং আপনি এই খাবারটা চারবার বা পাঁচবার সময়তে যদি দেন তাহলে তাদের বিরক্ত হবে, তারা খেতে চাবে, কিন্তু ওই যে আপনি মনে করবেন দুধ আমি বেশি পাবো, এদের স্বাস্থ্যবান হবে না, এটা ভুল ধারণা। খাবার সেটা খেয়ে ফেলবে, কোনো সমস্যা না, কেননা গরু ওরা ওরা খেতেই পারবে, কোনো সমস্যা হবে না।
এই জন্য বলবো, আমরা যারা খামার করব নিয়ম মাফিক খাবার খাবার দিব, নিয়ম মাফিক ঘাস দিব, নিয়ম মাফিক দানাদার দিব। আসলে গাভী গরু পালন করতে বা বাচ্চা উৎপাদন করতে আপনার শুধু কাঁচা ঘাস এবং অল্প পরিমাণ দানাদার খাবার দিলে চলে। যেসব গরুগুলো পনেরো লিটার ষোলো সতেরো লিটার দুধ দেয়, এদের আপনি যদি বেশি পরিমাণ করে কাঁচা ঘাস দিতে পারেন আর অল্প করে দুই কেজি বা আড়াই কেজি এক একটা গরুকে দিলে আপনার এনাফ, আর কোনো কিছু লাগবে না আপনার। ইতি এদের পনেরো ষোলো কেজি দুধ উৎপাদন অনায়াসে করতে পারবেন। এটা সবসময় মাথায় রাখবেন। গাভীদের সবসময় রেস্টে রাখতে হবে। এখন আবার গরমের সময় অবশ্যই এদেরকে ভালোভাবে যত্ন নিতে হবে, অবহেলা করা যাবে না। বাছুরের ক্ষেত্রে বাছুর অনেকেই নতুন বাছুর হয়, সাত আট দিন বয়সে অনেক দুধ খায় ফেলেন, পেট ফাঁপে, দুধ পায়খানা করে, এসবগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। ফ্লোরটা সবসময় পরিষ্কার রাখতে হবে, নিট অ্যান্ড ক্লিন। এবং সবসময় আপনার সপ্তাহে কমসে কম একবার না হলেও দুইবার আছে ব্লিচিং পাউডার বা চুন প্রয়োগ করতে হবে, এটা সবসময় মনে রাখবেন। আর একটা কথা হলো, সব সময় গাভীদেরকে খেয়াল রাখতে হবে। এখন যে গরমের সময় তাদেরকে গোসল করাতে হবে, কেননা গরু অতিরিক্ত গরম ওদের শরীর, তারপরেও এরা গরমে দেখবেন গরুগুলো দুপুরবেলায় যে কোনো সময় দেখবেন গরু হাঁপাতে থাকবে, গাল দিয়ে গ্যাজলা গ্যাজলা পড়বে। সময় অবশ্যই এদের গোসল করাতে হবে, বেশি করে গোসল করাবেন। এই জন্য যত বেশি গোসল করাবেন তত ওরা ভালো থাকবে। তাই বলে আপনি ওদেরকে যেন বেশি আবার ঠান্ডা লাগায় ফেলবেন না, সবসময় এটা খেয়াল রাখবেন, ঠান্ডা লাগানো যাবে না। গোসল করাতে হবে নিয়ম মাফিক, কিন্তু ঠান্ডা লাগানো যাবে না। অনেকে আমার এই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। এখনও যারা সাবস্ক্রাইব করেননি তড়িঘড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আপনারা যারা নতুন খামার করতে চান আমার এই পরামর্শটা মাথায় রাখবেন, দেখবেন ভালোভাবে এগোতে পারবেন, সফলতা আসবে ইনশাল্লাহ। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।